ভাবুন তো, শেষ বিচারের দিন আল্লাহ পাক আপনার সাথে কথাই বলছে না। যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি আপনার সাথে কথাই বলছেন না। কেমন লাগবে সেই দিনটি? সেই দিনটিতে বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব কারোরই প্রয়োজন পড়বে না। যিনি আমাকে সৃষ্টি করেছেন একমাত্র তিনিই আমার আপনজন। কেন আল্লাহ পাক আমাদের সাথে কথা বলবেন না? ঠিক সেই মানুষদের সাথেই আল্লাহ পাক কথা বলবেন না যার টাকনুর নিচে কাপড় পরিধান করেন এবং মিথ্যা বলে পণ্য বিক্রি করেন এবং।